হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার চ্যানেল লক্ষ্মী মাতা কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, শুশুনি শাক ভাজা কীভাবে বানানো হয়। তো দেখে নিন রেসিপিটা। আমি দেখুন আমার বাগানে চলে এসেছি। এরপর আমি শুশুনি শাকগুলোও তুলে নেব। কত সুন্দর শুশুনি শাকগুলো হয়েছে দেখুন, অনেক বড় বড় পাতা এগুলোর। শুশুনি শাক শরীর পক্ষে অনেক ভালো এবং অনেক ভালো ঘুম হয় এটা খেলে, ঠান্ডা শাক। এরপর দেখুন আমি বেছে ধুয়ে নিয়েছি। এরপর কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইয়ের তেলটা একটুকু মাখিয়ে নেব চারদিকে। কড়াইয়ে তেল দিচ্ছি কারণ কড়াইয়ে লেগে যেতে পারে, তার জন্যই আমি তেল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেব। আপনারা এরকমভাবেই শাক রান্না করবে, কড়াইয়ে কিন্তু একদমই লাগবে না। এরপর আমি সব শাকগুলো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এরপর নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এটাতে কিন্তু কোনো জল দেওয়া চলবে না, শাকটা থেকেই জল বেরিয়ে যাবে। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হোক এটা। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিচ্ছি। এরপর ঢাকা খুলে একবার দেখে নেব। দেখুন শাকটা থেকে কিন্তু জল বেরিয়ে গেছে। এরপর আমি বাড়িয়ে নিচ্ছি জলটা যাতে তাড়াতাড়ি মরে যায়। আর শাকটা সেদ্ধ হয়ে গেছে। এরপর নাড়িয়ে নিচ্ছি। শাকটা সেদ্ধ হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে শাকটাকে একটু হালকা করে কেটে নিচ্ছি। এরপর আবারও ঢাকা দিয়ে দিচ্ছি জলটা মরে যাওয়া পর্যন্ত। এরপর আমি ঢাকা খুলে নেব। দেখুন জলটা একদম মরে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
তারপর আবারও আমি কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর আমি শুকনো লঙ্কা দুটোকে খুন্তি দিয়ে কেটে নেব। দেখুন, এরপর এর মধ্যে দিয়ে দেব হালকা থেতো করা রসুন। দেখুন, আমি কিন্তু একদমই বাটিনি, এটা হালকা থেতো করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম। এটা দিলে শাকটা কিন্তু খুব সুন্দর লাগে। এরপর নাড়াচাড়া করে আমি এটাকে ব্রাউন করে ভেজে নেব। অনেকটাই কিন্তু ব্রাউন করতে হবে, না হলে কিন্তু রসুনের কাঁচা গন্ধ থেকে যাবে। তো দেখুন, আমি এরকমভাবে ভেজে নিচ্ছি। দেখুন আমি কীরকম ব্রাউন করে ভেজেছি। এরকম করে ভাজলে শাকটা খুব সুন্দর একটা সেন্ট ওঠে, কিন্তু কাঁচা রেখে দিলে ভালো লাগবে না খেতে শাকটা। আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব এবং আমি শাকটাকে খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন দেখুন এরকমভাবে আপনারা অবশ্যই শাক রান্না করবেন, খুব সুন্দর খেতে হয়। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন।